সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমি অবস্থান করছি রাজশাহীর বানেশ্বর ছাগলের হাটে। বানেশ্বর ছাগলের হাট সপ্তাহে 2 দিন করে চলে, শনিবার এবং হচ্ছে মঙ্গলবার। আজকে হচ্ছে শনিবার, আজকে হচ্ছে 21শে সেপ্টেম্বর 2024 রোজ শনিবার। আজকে আমি এই রাজশাহীর বানেশ্বর ছাগলের হাট থেকে আপনাদেরকে বড় ক্রস জাতের দুধের ছাগল, বাচ্চা সহ ছাগল, মা ছাগল, প্রেগনেন্ট ছাগল, এগুলো ছাগল আজকে হাটে কেমন উঠছে এবং সেগুলো দরদাম কেমন যাচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে আমরা একটি ছাগল দেখতে পাচ্ছি। কাকা, এই ছাগলটা কয় দাঁত হয়েছে? কয় দাঁতের ছাগল এটা?
বয়স সারা।
বয়স সারা হয়ে গেছে না? এখন কি গাব টাব আছে? গাব আছে। আচ্ছা, প্রেগনেন্ট আছে। কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
2.5 মাস।
2.5 মাস না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন কাকা এটা?
25,000।
25,000। আচ্ছা, এটার দাম হচ্ছে উনি চাচ্ছে 25,000, হয়তো দাম দর করা যাবে। ঠিক আছে, আমরা এদিকে যেগুলো ছাগল আছে দেখি। আসলে এই হাটে আমি আজকেই প্রথম আসছি ভিডিওর জন্য। আমি তো তেবাড়িয়ার হাটে ভিডিও করি। এখানে আমরা একটি বাচ্চা এবং মা সহ, বাচ্চা এবং মা বাচ্চা একটি ছাগল দেখছি। আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম। আচ্ছা, এই ছাগল দুটো আপনার তো নাকি? আচ্ছা, বাচ্চা এবং মা কেমন দাম চাচ্ছেন কাকা?
আগে বেচেন, আমাকে না দেন, আগে যাই হোক বেচেন।
দাম কত চাচ্ছেন চাচা? আচ্ছা, বলতে পারতেছি লোক নাই না? ঠিক আছে, আসলে লোক নাই, উনি ছাগলটা ধরে রাখছে। এখানে বাচ্চা এবং মা ছাগল আমরা আরো যেগুলো দেখবো সেগুলোর আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করব। আচ্ছা, এখানে আমরা বাচ্চা সহ মা ছাগল, তাই না?
হ্যাঁ,
চাচা কেমন দাম চাচ্ছেন এটা?
দাম সেট গোটা ছিলাম 20,000, এখন দাম বলছে 15,000 16,000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তবে হ্যাঁ, কম বেশি একটা বেশ পারবে। আর দাম কম আছে আর কি, মার্কেটে মাল প্রচুর আছে, দাম কম আছে।
আচ্ছা, কম আছে। 20,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, খাসি এবং পাটি, আরে জাত খুব ভালো। হ্যাঁ দেখেন, আপনি দেখে নেন, আমার বকরি অসুস্থ নাই, সুস্থ আছে সবসময়। ধন্যবাদ, thank you very much.
আচ্ছা, দুইটা বাচ্চা চাচা নিয়ে আসছে।
হ্যাঁ, দেশের উন্নতি হোক।
বাচ্চা দুইটা পাঠি না খাসি?
একটা খাসি একটা পাটি,
আচ্ছা আচ্ছা, দর্শক আমি একটু ছাগলটা দেখাই। এটা কি পাঠি না খাসি চাচা?
ওইটা পাটি, এটা খাসি।
পাঠি। আর ওটা খাসি। বাচ্চা দুইটা খুব সুন্দর বাচ্চা, দেশি জাতের না? এটা দেশি তো, দেশি জাতের। আচ্ছা, তো দুইটা মিলে 20,000 টাকা চাওয়া দাম। আর হাটে কেমন লাগিছে দাম?
15,500, তিনটা মিলে 16,000 দাম বলছে, খাসি পাটি এবং মা সহ আর কি।
হ্যাঁ হ্যাঁ, তিনটা মিলে মা বাচ্চা সহ এরকম দাম।
দাম কমই আছে স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাঁতে কয়টা হয়েছে? কয় দাঁত হয়েছে?
এটা দাঁতে নেই, ওটা দাইতেছে, ওটা বুড়ি, ওটা বুড়ি, এইটা হেলে।
ওইটা কয় দাঁত হয়েছে? বুড়ি না? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দুইটা মিলে 20,000 দাম চাচ্ছি।
আচ্ছা, দুইটা মিলে 20,000। দুইটাই কি পাঠি?
হ্যাঁ, দুটাই পাঠি।
দুইটাই পাঠি, দুইটাই পাঠি, দুইটাই মেয়ে ছাগল, দুইটা মিলে 20,000। হাটে কেমন দাম হচ্ছে ভাই?
জি,
হাটে কেমন দাম লাগিচ্ছে?
হাটে বাজার খারাপ,
বাজার খারাপ। কত হচ্ছে ভাই একটু বলেন তো?
13, 13.5, 14,000 দাম বলছে।
13, 13.5, 14,000 দাম হচ্ছে।
দাঁতে কয়টা হয়েছে ভাই? দাঁতে
তাতে মনে হয় চারটে ভাই।
চারটা না? আচ্ছা, মা এবং বাচ্চা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
20,000।
20,000। আর হাটে কেমন হচ্ছে ভাই? আচ্ছা আচ্ছা, হাটে এরকম দাম হচ্ছে, হয়তো বা কিছু বাড়লে ছাড়িয়ে দিবেন, তাই না ভাই? বাড়ির নাকি ভাই? এটা বাড়ির? বাড়ির, বাসায় পালন করতো ভাই। আচ্ছা, খাসিটারও দাম জানাই। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই?
খাসির দাম চাচ্ছি 15.5।
15.5। বয়সে কেমন হয়েছে ভাই এটা?
বয়সে আপনার
5 মাস। আচ্ছা, নেক্সট এটা কি আছে ভাই এটা?
এটা পাঠি আছে,
আচ্ছা, পাটি ছাগল। এই যে আমি দেখাই দর্শক, এটা হচ্ছে দুধের ছাগল। আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে ভাই এটা?
পাটির আছে
4 দাঁত। এখন কি গাব টাব আছে? গাব নাই, হিটে আসবে আবার। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা ভাই?
দাম চাচ্ছি 14,000।
আচ্ছা, ছাগলটার দাম উনি 14,000 টাকা দাম চাচ্ছে যে এই ছাগলটার। হাটে কেমন হচ্ছে বড় ভাই? হাটে কেমন দাম হচ্ছে?
12
12 12.5। আচ্ছা, বড় ভাইয়ের কাছে আরেকটা ছাগল আছে, এটা হচ্ছে দুধের ছাগল, অর্থাৎ বড় পাটি ছাগল। এই যে আমি ওলানটা দেখাই দিই, এই যে ছাগল। ভাই এটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
18 দাম চাচ্ছি,
18 দাম চাচ্ছেন। আর হাটে কেমন লাগেছে?
15 উঠছে।
15 উঠছে। বানেশ্বর ছাগলের হাট সপ্তাহে হচ্ছে 2 দিন করে চলে, শনিবার এবং হচ্ছে মঙ্গলবার। আপনারা যদি কেউ এই হাটটিতে ছাগল কিনতে আসতে চান আপনারা আসতে পারবেন। রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন, বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন বানেশ্বরে নামিয়ে দিতে। বাস যেখানে নামিয়ে দিবে তার ঠিক পাশেই লাগানো এই হাট। যে কাউকে বললে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে ছাগল হাটটা কোথায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি রাজশাহীর বানেশ্বর হাট থেকে।